ফ্যামিলি, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমার Shayamali Mandi চ্যানেলে আমার ফ্যামিলিকে জানাই আমি গুড মর্নিং। তো চলো সকালে উঠে এদিকে আমি রান্না চাপিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে, এই যে ভাতটা হয়ে গেছে। এদিকে আলু বসাতে দিয়েছি, শুধু পাঁচফোড়ন দিয়ে আর সর্ষের তেল দিয়ে আলু বসাতে দিয়েছি, যে লাল লাল করে ভাজা করে নেবো। এই দিয়ে মেয়েকে আজকে ভাত দেবো। রোজ রোজ তো আর ওই আলু আলু ছানা আর ভাত খেতে পারে না, তাই না? তো সকালবেলায় তো আমি বলছি একটু তেল দিয়ে একটু পাঁচফোড়ন দিয়ে একটু হলুদ দিয়ে একটু আলুটা ভেজে নিই, ভেজে টিয়ে তারপরে ভাতটা দেবো। গরম ভাতটা খেতে বেশ ভালোই লাগবে। আর সেই যবে থেকে পরীক্ষা আরম্ভ হয়েছে তবে থেকে সে আলু ভাতে ভাতই মেয়েকে দিয়ে যাচ্ছি, তাই না? তো চলো, তো আমার ফ্যামিলিরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, তো অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো, এই যে এখানে আলু ভাজছি। আর কালকে মানে কি বলবো, মানে আমারও মানে কপাল খারাপ, তোমাদেরও কপাল খারাপ, তাই না? তো কালকে আমি যে মাছ মাংস যে সব জিনিস মানে খাওয়া হয়েছে রবিবার দিনকে, তো সেই সব মানে শ্যুট করতে গিয়ে না কি বলবো, আমি অটোমেটিক আমার ক্যামেরাটা অফ হয়ে গেল। তো আর কিচ্ছু আমি শ্যুট করতে পারলাম না কো। তো আর ক্যামেরা প্রথমে চালু করে ওদের মানে চারিদিকে জানালা আছে, তো সেই জানালার প্রকাশের জন্য হয়তো ঝাপসা উঠতে পারে, কিংবা আমার ক্যামেরার মধ্যে কিছু হয়তো দেবে গিয়েছিল, ঝাপসা উঠেছে, জানি না সেটা। তো তোমাদের ঘরে আমি কিছুই মানে সেরকম আমি শেয়ারই করতে পারিনি তোমাদের সাথে, কিচ্ছু দেখানো হয়নি, তাই না? তো চলো এই যে আলুটা ভেজে নিই, মেয়েকে আবার ভাত দিতে হবে, টাইম হয়ে আসছে, তাই না? এবার মেয়ে আমার অটো অটো লাইনে মানে লাইনে অটোতে যাচ্ছে। আর আরেকটা কথা তোমাদের সাথে আমি শেয়ার করবো, দাঁড়াও, দূর হয়ে গেল, কাছে এসো। তো চলো এই যে কর্ম মানে কর্ম করে একটু আলুটা ভেজে দিচ্ছি একটু লাল লাল করে। আর গতকাল কি হয়েছিল, গতকাল না, এটা হচ্ছে শনিবার দিনকের কথা এটা। তো শনিবার দিনকে কি হয়েছে জানো তো, আমার মেয়ে তো অতদিন, আমার মেয়েকে তো তোমাদের দাদা ভাই স্কুটি করে দিয়ে আসতো, কিন্তু ইদানিং কাজ হচ্ছে বলে কাজও তো চাই, তাই না, পয়সা কড়িও তো চাই, তাই না? তো তার জন্য বলছে মা তুমি লাইনে অটোই তুমি পরীক্ষা দিতে চলে যাও, আমি তাহলে কাজে লেগে পড়ি। দিয়ে ওই মেয়ে বললো ঠিক আছে বাবা তুমি কাজ কাজ করো, আমি তাহলে লাইনে অটোই যাবো। তো যাওয়ার দিনকে মানে সেই শনিবার দিনকে মানে প্রথম থেকে যারা যারা গেছে তো তাদের কাছ থেকে মানে দশ টাকা করে ভাড়া নিয়েছে। তো শনিবার দিনকে পনেরো টাকা করে ভাড়া নিয়েছে ওদের কাছ থেকে। তো এরা তো স্কুলের স্টুডেন্ট, তো এত করে তো ভাড়া তো নেওয়া ওদের উচিত না। তো একটা অটোওয়ালাকে গিয়ে আমি বললাম যে ওরা ওনারা আবার গোল মিটিং করেছে বাস স্ট্যান্ডে গিয়ে, দিয়ে কালনায় বাস স্ট্যান্ডে গিয়ে দিয়ে ওদের কাছ থেকে মানে দশ টাকা করে নিও না, পনেরো টাকা করে নেবে। তো মেয়ে আমায় এসে বলে, আমি তুরান চলে গেছি, আমাদের ওই মোড় মাথাটাই অটোগুলো সব দাঁড়িয়ে থাকে, তো দিয়ারা আর কালনা অটোটা যা যাওয়া আসা করে। তো গিয়ে আমি বললাম যে তোমরা এরকম কেন নিচ্ছ ভাড়া, দশ টাকা করে স্কুল স্টুডেন্ট যে হতো দশ টাকা করে ভাড়া তোমায় নিতে হবে। তো ওরা বলছে যে না না আমাদের পেট্রোলের মানে তেলের ইয়েটা তো উঠতে হবে। আমি বলছি কতদিন উঠাবে, এটাই আর কি। তো চলো, এটা নিয়ে একটু ঝামেলা মানে অটোওয়ালার সাথে একটু করলাম। ঝামেলা বলতে কি, উনি বলছে যা করার আপনি করে নিন। দিয়ে আমি বলছি হ্যাঁ ঠিক আছে, তাহলে আমাকে মানে কালনা থানার বড়বাবুকে জানাতে হবে যে পরীক্ষার জন্যে আপনি মেয়েদের মানে স্কুল স্টুডেন্টদের যারা মাধ্যমিক চলছে তাদের ঘরে তোমরা জবরদস্তি পনেরো টাকা করে ভাড়া নিচ্ছ, দশ টাকা করে নাও ঠিক আছে, কিন্তু পনেরো টাকা করে কেন ভাই? ধরো যাদের বাড়িতে মানে ভাই নেই, তাই না, তাদের ভাই বোন যাদের নেই, যারা একটা করে আছে, তার মা বাবার অসুস্থ আছে পরিবারে, হয়তো ধরো ওদের ঘরে দিয়ে আসতে পারছে না কোচে পরীক্ষার জায়গাটায় দিয়ে আসতে পারছে না কো, তারা কী করবে তাহলে বলো? সে একেবারেই মানে গরিব, আমাদের মতনই ধরো না, আমরা আমি কি খুব বড় লোক? আমিও তো গরিব, তাই না? তো আমি যদি এই পনেরো টাকা করে যদি ওরা স্কুল স্টুডেন্টের কাছ থেকে ভাড়া নেয় তাহলে মানে কি বলবো, মানে ওরা মানুষ না মানুষের নামে ওরা জানোয়ার, তাই না? তো এটাই আমি মানে সেদিনকে আমি শনিবার দিনকে আমি শুনে টিয়ে আমি গিয়েছিলাম আমাদের মোড় মাথায় বলতে। তাই আমি বলছি এত করে ভাড়া নিলে আমি কিন্তু কালনার বড়বাবুকে বড়বাবুকে জানাবার মানে জানাতে বাধ্য হব আমি। দিয়ে উনি বলছে কি জানেন, বলছে যে হ্যাঁ জানাবে জানাবে, বলছে যা করবে করে নিন, এরম বলছে, বলছে যা করবে করে নাও, এরম বলছে কথাটা। তো কি বলবো আমি, মানে এতটা মানে মানে যারা ড্রাইভার মানে কি বলবো তোমরা, লরি ড্রাইভার বলো আর এই অটো ড্রাইভার বলো, মানে যা তা যা তা, তাদের বাড়িতেও তো বাচ্চা কাচ্চা আছে, তাই না? তাদের বাড়িতেও কেউ না কেউ মানে তাদের পরিবারে এবছর না হলে সামনের বছরও তো দেবে পরীক্ষা, তাই না? তো তো সেসব মানুষরা না বোঝে না, জানো, বোঝে না, তারা টাকা চেনে, টাকা। এই দুনিয়াটাই হচ্ছে টাকা চেনা, এই দুনিয়াটা হচ্ছে টাকা দাও, মানে টাকা দাও সব কিছু সমাধান মিটে যাবে, মানে টাকাই সব কিছু, তাই না? টাকাই কথা বলে, কি বলবো আমি। তো এত মানে এত পরিমাণে এত পরিমাণে মানে বলেছি ওই দাদাটাকে, মানে লজ্জা যদি থাকে তাহলে আজকে আর ভাড়াটা নেবে না, দশ টাকা করেই নেবে, পনেরো টাকা নেবে না, পাঁচ টাকা আর নেবে না, যদি লজ্জা থাকে। তো উনি আবার ওই বাস স্ট্যান্ডে গিয়ে আবার গোল মিটিং করেছে যে পনেরো টাকা করে ভাড়া নেবে, নাহলে স্টুডেন্টদের উঠতে দেবে না, পরীক্ষা দিতে যাচ্ছে ভাই, সে বলে এইরকম, তাহলে কেমন মানুষ সে, তাই না? তো চলো আর বেশি বকবক করবো না, মেয়েকে ভাত দিতে হবে। তো চলো এদিকে বিছানাটা এই গুটিয়ে নিলাম, মশারিগুলো তুলে দিলাম। তো এরপর ঘরটাকে ঝাঁট দিয়ে, এই যে ঘরটাকে ঝাঁট দিয়ে আমি বার করলাম, বার করে এই যে পাপোশগুলো ঝেড়ে নিয়েছি, এই যে এখানটায় ঝাড়ুটা রেখে দিয়েছি। এবার ঘরে এই যে এতগুলো নোংরা বেরিয়েছে, চলো এরপর ঘরটাকে পুরো বারান্দাগুলো মুছে করে নিই। ওই ঘরটা শাশুড়ির ঘরটাও আমি ঝাঁট দিয়ে দিয়েছি, ওটা এখনও পুছিনি, ওটা পোছা লাগাবো। আর আমাদের ঘরটাকেও পোছা লাগাবো। এই যে ঝাঁট দিচ্ছি এখন, ওটা ঝাঁট দিয়ে হয়ে গেছে। আর ওইদিকে বোতলগুলো সব মেয়ে পুড়ে নিয়েছে। আর ভাত আর ওই আলু ভাজা আজকে হয়েছে, ওই তো তোমাদের করে আমি বললাম। মেয়ে আমার স্কুল চলে গেছে, ও যেতে যেতেই মানে স্কুল চলে গেছে, পরীক্ষা দিতে চলে গেছে। ও যেতে যেতেই না অটো ছেড়ে দিয়েছে, অটো চলে গেল, এত হাঁকার দিলাম দাঁড়ালো না। তো তারপরে আবার একটা অটো ছাড়লো, দশটায় ওদের সেম সাড়ে দশটায় পৌঁছাতে হবে। তো নটা বাজে যখন বেরিয়েছে মেয়ে আমার। তো চলো ওই আমি ঝাঁটটা দিয়ে দিই।
তো এখন আমার পর্যন্ত বিরাস হয়নি, আর চোখের মধ্যে না এত ঘুম ঘুম আছে না কি বলবো বন্ধু বন্ধুরা। তো মানে এত পরিমাণে ঘুম, মনে হচ্ছে শুয়ে পড়লে মানে শুলেই এখনই ঘুমিয়ে যাবো, এরকম একটা ব্যাপার। ছাগলটাকে ফ্যান আর ভাতটা দিয়ে এলাম, এরপর মনে করছি মাঠের দিকে দিয়ে আসবো, দিয়ে এসে টিয়ে না দিয়ে বিরাস টিরাস করে একটু চাটা খেয়ে না একটু শুয়ে পড়বো মনে করছি। তো চলো তো চলো ছাগলগুলোকে দিয়ে এলাম, ছাগল মাঠে বেঁধে দিলাম, সে বেঁচে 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 খাচ্ছে। কত আর আমি মানে ওকে এখানে ওখানে করবো, দিয়ে যার জন্য আমি এই আমাদের এইখানটায় কাছে পিঠে দিয়ে চলে এলাম। ওটা দেখছি বিস্কুট আছে কি না, মুড়ি মনে হচ্ছে বাড়ন্ত হয়ে গেছে গো, মুড়িটা হয়তো হবে না, না না আছে, এই যে আছে। চায়ের টানটা না বরাবরই আমার আছে, চাটা না খেলে আমার একদম ভালো লাগে না। তো চলো সেই ছোট্ট হাঁড়িটাকে বার করি এই ঝুড়ি থেকে, কোথায় রেখেছি দেখি, আবার তলায় পড়ে গেছে হয়তো। তো চলো ছোটো হাঁড়িটা আমি চালের উপরে তুলে রেখে দিয়েছি, আর আমি এইগুলোতে খুঁজে খুঁজে মরছি। তো চলো চায়ের কৌটোগুলো নিয়ে যাই উনুন পাড়ে। তো চলো অনেকটা বেলা হয়ে গেছে, চাটা খাই তাই না। এই যেখানটায় আলু ভাজা আছে, আলু ভাজা একটু নিয়ে মুড়িটা খাবো। তো চলো আর এইখানটায় আমি এই যে এইখানটায় হাঁড়িটাকে চায়ের হাঁড়ি তুলে রেখে দিয়েছি, আর খুঁজে বেড়াচ্ছি চারিদিকে। এতেই চা করা হয়, এতেই দুধ গরম হয়। তো চলো উনুন পাড়টাকে ন্যাতা দিয়ে দিয়েছি আমি, ঘরগুলো মোছার সময় উনুন পাড়টা আগে ন্যাতা দিয়ে দিই, তারপরে আমি উনুন পাড়টা ন্যা না আগে হ্যাঁ উনুন পাড়টা আগে ন্যাতা দিই, তারপরে এই বারান্দাটাকে মোছা দিই, পোছা লাগাই। তো চলো তো চলো এখানে চা চাপিয়ে দিয়েছি এই যে, আর সেই আলু ভাজা আর এই যে মুড়ি। আজকে এই দিয়ে সকালের নাস্তাটা আমি করব। যদি বা মেয়ে আমার সকালে ভাত খেয়ে নিয়েছে, গরম ভাত আলু ভাজা হয়েছে, ওদের এইসব থাকলে না ওদের কিচ্ছু চাই না, ডাল আলু ভাজা আলু ভাতে এইসব খুব পছন্দ এদের। মাছ মাংস ওই চলে যাক, ওগুলো ওদের অতটা পছন্দ না। তো চলো আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করব।
তো চলো ফ্যামিলিরা, আজকের মতো ভিডিওটা এখানে আমি এন্ড করবো। আগামীকাল একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। তো চলো তাহলে, ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করবো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, কেমন আমার ফ্যামিলিরা। তো চলো তাহলে আজকের মতন টাটা, বাই বাই।